আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি engineer Abdur Rahman Rakib, Toma engineering and real এস্টেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। একটি গুরুত্বপূর্ণ বিষয়, একজন প্রশ্ন করেছে যে কলামে ফাটল ধরলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি, বা ফাটল যদি না যাতে ধরে সেক্ষেত্রে আমাদের ঢালাইয়ের ক্ষেত্রে কি কি জিনিস বা কি কি পদ্ধতি অনুসরণ করতে হবে। তো প্রথমত একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে ফাটল না আসে, এর জন্য কি করতে হবে, ঠিকভাবে কিউরিং করতে হবে কলামে। দেখা যাচ্ছে গ্রাউন্ডিং যেটা, সেটা আমরা যদি না দিই সেক্ষেত্রেও কিন্তু কী হবে, কলামে ফাটল ধরবে। আবার তারপর দেখা যাচ্ছে যে আমরা অতিরিক্ত মাত্রায় ভাইব্রেটর নজল যদি ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু কলামে ফাটল দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে শাটার খোলার ব্যাপারটা, আমরা কিন্তু তাড়াতাড়ি শাটার খুলে ফেলতে চেষ্টা করি। তো দেখা যাচ্ছে ঢালাইয়ের পর একটা নির্দিষ্ট সময় কিন্তু দিতে হবে কম্প্যাক্ট হওয়ার জন্য। তো খুব তাড়াতাড়ি যদি আমরা শাটারটা খুলে ফেলি এবং ঠিকভাবে যদি শাটার না খুলি, দেখা যাচ্ছে সেক্ষেত্রে কলামে কি হতে পারে, অবশ্যই ক্র্যাক হতে পারে। তো এখন বিষয় হচ্ছে যে এইসব বিষয় থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি তাহলে কিন্তু ক্র্যাক আসবে না। যদিও বা ক্র্যাক আসে তাহলে আমাদের করণীয় কি? তো প্রথমত দেখা যাচ্ছে যখন ক্র্যাকের পরিমাণটা প্রচুর পরিমাণ বেশি হয়, দেখা যাচ্ছে কলামের ভিতর থেকে রড দেখা যাচ্ছে, তো তখন আমরা কি করব, তখন হ্যামারের উল্টো পাশের যে সাইডটা আছে সেটা দিয়ে আমরা সেই জায়গাটাকে ভালো করে আঘাত করে পরিষ্কার করব। মানে ওই জায়গাটা, কনক্রিটের ওই জায়গাটা পরিষ্কার করে তারপর আমরা কেমিক্যাল মিশিয়ে নতুনভাবে সেইখানে আমরা কি করব, কনক্রিট স্থাপন করব। এই একটা জিনিস আমরা করতে পারি। দ্বিতীয়ত, যদি ফাটলের পরিমাণ অতটা বেশি না হয় সেক্ষেত্রে আমরা কি করব, সেমভাবেই হ্যামার দিয়ে আঘাত করে পরিষ্কার করে সেক্ষেত্রে আমরা শুধুমাত্র প্লাস্টার যদি করে দেই সেক্ষেত্রেও এনাফ, অনেক যথেষ্ট সেটা হবে। আর সর্বশেষ যে বিষয়টা বলবো, যেহেতু একটি কলাম বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেক্ষেত্রে যদি দেখা যায় যে কলামের পুরোটা অংশ ধরেই ক্র্যাক দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের কি করতে হবে, নতুন করে কলামটাকে ভেঙে নতুন করে কলাম ঢালাই দিতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।